হেই গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। অনেকে আমাদের কমেন্ট করতেছিল, ভাইয়া পবিত্র ঈদুল আজহায় আমরা অনেকে গার্মেন্টসে রয়েছি, তো গার্মেন্টসে কতদিন ছুটি দিবে এবং তার পাশাপাশি আমরা কত তারিখে এইখান থেকে ছুটিটা পাবো, সমস্ত কিছু এই ভিডিওতে দেখিয়ে দিব। তো বাংলাদেশের সরকারের আইন অনুযায়ী সরকারি ছুটি যে ঘোষণা করা হয়েছে তা 10 দিন। যেহেতু গার্মেন্টসগুলো অনেকগুলো সরকারের আন্ডারে চলে, তো আপনারা এইখান থেকে সর্বনিম্ন হলেও 10 দিন সরকারি ছুটি পাবেন। এবং তার পাশাপাশি অনেকেই জানতে চেয়েছে আমাদের ঈদটা কত তারিখে পালন হবে। আমাদের ঈদটা 6 থেকে 7ই জুন পালন করা হবে। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।